পরে বাইক নিবো। তাহলে চলো আইবো, পরে আয়ো।
এই বাতির সামনে, বাতির সামনে।
বাইরে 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 বাইরে, হ্যাঁ
বাইরে বাইরে বাইরে।
পরে পরে আসা আইবে নাই।
এনে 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 হয় না।
গোটা চেয়ার এনে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এমন কাছে এমন কাছে এমন কাছে এমন কাছে
বড় কে লিগা
বাইক পরে ঢুকবো, বাইক তো ঢুকবো। এনো এনো
আমি একেবারে মোটর একেবারে দাঁড়িয়ে লাগাই ব্যাগ।
এই যে আরেকটা আছে তো, আরেকটা চেয়ার দাও, আরেকটা চেয়ার দাও, আরেকটা চেয়ার দাও।
আগে চেয়ার লয় নানা লাগে বয়ে পড়ানি।